বিপিএল হোক কিংবা বাংলাদেশের টি-টোয়েন্টি দলে যার অভাবটা সবচেয়ে বেশি টের পাওয়া যায় তিনি সাকিব আল হাসান। টি-টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের যা অর্জন তার সবটা জুড়েই সাকিবের নাম। সাকিব ছিলেন গোটা দলের অক্সিজেন হয়ে। সাকিব মিডল অর্ডারে রান করতেন, বল হাতে নিয়মিত উইকেট নিতেন। সাকিব থাকা মানে একটা প্লেয়ার বেশি নিয়ে খেলা। টি-টোয়েন্টিতে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি, দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেটও তার। টি-টোয়েন্টি অলরাউন্ডারদের তালিকায় তো বছরের পর বছর ধরে সাকিবেরই রাজত্ব ছিল। সাকিবের আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্যারিয়ারটা শুরু হয় ২০০৬ সালে, আর ক্রিকেটের সংক্ষিপ্ত এই ফরম্যাটকে তিনি বিদায় জানান ২০২৪ সালে। মাঝখানের ১৮টা বছর দলকে অনেকটা একা টেনেছেন তিনি। ম্যাচের পর ম্যাচ, সিরিজের পর সিরিজ, এমনকি বৈশ্বিক টুর্নামেন্টেও তিনি বিরামহীন পারফর্ম করেছেন। ২০০৬ সালে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচে অভিষেক হয়েছিল সাকিব আল হাসানের। যেই সাকিব পরবর্তীতে ডালপালা মেলে বটবৃক্ষে পরিণত হয়েছেন, চড়ে বসেছেন বিশ্ব ক্রিকেটের মসনদে। ক্রিকেটের সংক্ষিপ্ততম সংস্করণে বাংলাদেশের জার্সিতে ১২৯টি ম্যাচ খেলেছেন তিনি, যেখানে ১২৭ ইনিংসে ব্যাট করে প্রায় ২৩ গড়ে করেছেন ২,৫৫১ রান। তার ব্যাটিং স্ট্রাইক রেটটা ১২১। নামের পাশে আছে ১৩টি হাফ সেঞ্চুরি, যা এখনও বাংলাদেশিদের মধ্যে দ্বিতীয়। তবে ব্যাটার সাকিবের থেকেও বোলার সাকিবের মুন্সিয়ানা বেশি দেখা গেছে। টি-টোয়েন্টিতে তিনি মোট ১৪৯ উইকেট শিকার করেছেন। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে উইকেট নেওয়ার বিচারে সেরা চারজনের একজন সাকিব। তার উপরে কেবল নিউজিল্যান্ডের টিম সাউদি, আফগানিস্তানের রশিদ খান এবং বাংলাদেশের মোস্তাফিজুর রহমান। একটা সময় এই সিংহাসনে সবার উপরে সাকিবই ছিলেন। এছাড়া টি-টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ডও তার। বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেটও তার, যা একটি রেকর্ড হয়ে আছে। পরিপক্ক ক্রিকেটার হওয়ার পেছনে সাকিবের আরেকটা গুণও বেশ কাজে দিয়েছে, সেটা হলো তার নেতৃত্ব। টি-টোয়েন্টিতে নেতৃত্ব সংকটের মাঝেও সাকিব দলের হাল ধরেছেন, বিপর্যয় থেকে টেনে তুলেছেন। উদাহরণ হিসেবে ২০২২ টি-টোয়েন্টি বিশ্বকাপের কথা বলা যায়। ওই বিশ্বকাপের আগে টি-টোয়েন্টি ক্যাপ্টেন্সি নিয়ে দোটানায় ছিল বিসিবি। শেষমেশ কুলকিনারা না পেয়ে সাকিবকেই দায়িত্ব দেওয়া হয়। তবে সাকিব তখন অধিনায়কত্ব করার থেকে নিজের খেলায় বেশি মনোযোগ দিতে চাইছিলেন। তারপরও দলের কথা চিন্তা করে তিনি ক্যাপ্টেন্সির বোঝা মাথায় তোলেন এবং ১৫ বছর পর টি-টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে বাংলাদেশকে জয় এনে দেন। ২০২২ সালের ওই আসরের এক পর্যায়ে বাংলাদেশের সেমিফাইনাল খেলার সম্ভাবনাও তৈরি হয়েছিল। এরপর ক্যারিয়ারের পরন্ত বেলায় অর্থাৎ নিজের শেষ বিশ্বকাপেও তিনি আপন আলোয় উজ্জ্বল ছিলেন। ২০২৪ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের জেতা দুটি ম্যাচে সাকিব ব্যাটে বলে পারফর্ম করেছেন। একটিতে তো ম্যাচ সেরার পুরস্কারে জিতেছেন। তবে দলীয় ব্যর্থতায় সেবারও সেমিফাইনালে ওঠার সুযোগটা হাতছাড়া হয় বাংলাদেশের। সংক্ষিপ্ত ফরম্যাটে বাংলাদেশের জয়ের থেকে হারের পাল্লাটাই বেশি ভারী। ছোট, মাঝারি কিংবা বড় সব দলের সাথেই বাংলাদেশের হারার রেকর্ড আছে। তবে বড় দলগুলোর বিপক্ষে হারা অনেক ম্যাচেও সাকিব তার জাত চিনিয়েছেন। ২০১২ টি-টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে ৫৪ বলে ৮৪ রানের অবিস্মরণীয় ইনিংস কিংবা ২০১৪ টি-টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে ৫২ বলে ৬৬ রানের ইনিংসগুলো তারই প্রমাণ। ২০১৫ সালে পাকিস্তানের বিপক্ষে একমাত্র টি-টোয়েন্টিতে সাকিবের হার না মানা ৫০ বাংলাদেশকে জয় এনে দিয়েছিল। ২০১৮ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ জয়ে তিনি অনবদ্য নৈপুণ্য দেখিয়েছিলেন, হয়েছিলেন ম্যান অব the series. তুলনামূলক সহজ কন্ডিশনে হলেও ২০২১ সালে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বিপক্ষে জেতা টি-টোয়েন্টি সিরিজগুলোতেও সেরা সাকিবকে দেখা গেছে। অথচ তখন তিনি নিষেধাজ্ঞা কাটিয়ে ক্রিকেটটা আবারও শুরু করেছেন। টি-টোয়েন্টি হলো মোমেন্টামের খেলা, এখানে মুহূর্তেই ম্যাচের মোড় ঘুরে যেতে পারে। আর এই কাজটি সাকিবের থেকে ভালো কয়জনই বা করতে জানে। কিপটে বোলিংয়ের পাশাপাশি তার উইকেট নেওয়ার ক্ষমতা ম্যাচ ঘুরিয়ে দিত। কোনো ট্রফি হয়তো জেতাতে পারেননি, তবে বাংলাদেশকে সাকিব নিজের সেরা সার্ভিস দিয়েছেন।